USG Report দেখে কি করে বুঝবো যে আমার ছেলে হবে না আমার মেয়ে হবে? তো আজকে এইটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে আমি কি করে বুঝতে পারছি যে আমার ছেলে হবে না মেয়ে হবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আর এখন কিন্তু আমার একটুও জ্বর নেই, তবে একটু একটু সর্দি আছে, তবে সেটা ঠিকঠাক, মানে অতটা কষ্ট হচ্ছে না। তো তোমরা বহুদিন ধরে আমাকে অনেকে প্রশ্ন করছো, যারা রিসেন্ট মা হতে চলেছো তারা, বা যারা মা হওয়ার প্ল্যানিং করছো তারা, যে প্রেগনেন্সিতে কটা ইউএসজি করতে লাগে। তো দেখো, এটা কিন্তু মানে প্রত্যেকের ক্ষেত্রে আলাদা হয়, মানে বেসিক্যালি 4টে থেকে 5টা মতন ইউএসজি হয়তো করতে হয়। এবার যেহেতু আমার শারীরিক সমস্যা একটু বেশি রয়েছে, সেজন্য কিন্তু আমাকে প্রায় প্রতি মাস অন্তরই একটা করে ইউএসজি করতে হয়েছে। তো তোমাদেরকে আজকে আমি দেখাবো যে কি কি ইউএসজি আমি প্রথম থেকে করেছি, সবটা তোমাদেরকে আজকে আমি শেয়ার করব। তো তাহলে প্রথম যে ইউএসজিটা আমাকে করতে দিয়েছিল সেটা নিয়ে তোমাদেরকে বলি। প্রথমে কিন্তু আমাকে ইউএসজি করতে দিয়েছিল 7 উইকে, মানে 7 সপ্তাহতে। এটাতে কিন্তু জানা যায় যে আমার বেবির হার্টবিট তৈরি হয়েছে কিনা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে 7 সপ্তাহের মধ্যে অনেকের মানে বেবির হার্টবিট তৈরি হয় না, কিন্তু তাহলেই সেই ক্ষেত্রে ডাক্তার অন্যান্য পরামর্শ দেয়। আর যদি সব কিছু ঠিক থাকে তাহলে কিন্তু 7 উইকের মধ্যেই বেবির হার্টবিট তৈরি হয়ে যায়, আর সেটা কিন্তু মানে দেখা যায় যে কতটা হার্টবিট আছে। তো প্রথম দিকে কিন্তু হার্টবিটের সংখ্যা যেটা থাকে সেটা একটু বেশির দিকে থাকে, তারপর আস্তে আস্তে যতদিনে বেবি গ্রোথ বাড়ে সেই অনুযায়ী কিন্তু হার্টবিটের মানে ইয়েটা কমতে থাকে, রেটটা কি বলে ওটাকে বলো, হার্ট রেটটা কমতে থাকে। তো এই যে আমি 7 সপ্তাহ একদিনের মাথায় ফার্স্ট ইউএসজি করি, যেটা কিনা কোন মাসে ছিল, এটা মনে হয় মার্চ মাসে ছিল। যাই হোক, তো এখানে আমার বেবির হার্টবিট এসেছিল কত তোমাদেরকে দেখে বল, 163, 163 এসেছিল পার মিনিট। তো এটা হচ্ছে ফার্স্ট ইউএসজি, যেটা থেকে জানা গেছে যে আমার বেবির হার্টবিট একদম ঠিকভাবে তৈরি হয়েছে। এরপরে বলবো যে আমি কত সপ্তাহে নেক্সট ইউএসজি করেছিলাম। এটাকে বলা হয় এনটি স্ক্যান, যেটা আমি করেছিলাম 11 উইকে। এটা কিন্তু 11 থেকে 13 সপ্তাহের মধ্যেই করতে হয়। আমি 11 সপ্তাহ 6 দিনের মাথায় করেছিলাম। তো এখানে বেবির হার্টবিট এসেছিল 171, আগেটা ছিল 163, আর এটা হয়ে গেছে কিন্তু 171। তো অনেকের মতামত অনুযায়ী হার্টবিট যদি 150-এর ওপর, 140-এর ওপরে থাকে তাহলে মেয়ে হয়, আর 140-এর নিচে থাকলে তাহলে ছেলে হয়। আমার কিন্তু প্রথমটা থেকে দ্বিতীয়টার হার্টবিট আরো বেড়ে গেছে। তো এখনো অবধি রিপোর্ট দেখে মনে হচ্ছে আমার হয়তো মেয়েই হবে। তো হচ্ছে 171 এনটি স্ক্যানের সঙ্গে একটা ব্লাড টেস্ট করতে দিয়েছিল। ব্লাড টেস্টের নাম মনে আছে?
Double marker, sorry, double marker test করতে দিয়েছিল। এটা থেকে কিন্তু বেবির কোনো জেনেটিক প্রবলেম আছে কিনা সেটা জানা যায়। মেনলি এই কারণেই এই টেস্টটা করতে দেওয়া হয়, সাথে ইউএসজিটা দেওয়া হয়। এটা থেকে কিন্তু বেবির কোনো রকম মানে জেনেটিক প্রবলেম আছে কিনা সেটা জানা যায়। আর এখানে তো অনেক কিছু রয়েছে যেগুলোতে বেবিকে ভালো করে দেখা যাচ্ছে না, আর নয়তো তোমাদেরকে আমি অবশ্যই শেয়ার করতাম। তো দেখো আমার কিন্তু হার্টবিটটা, মানে আমার বেবির হার্টবিট কিন্তু বেড়ে গেছে সেকেন্ড যেটা ছিল সেটাতে। আচ্ছা, এটা কি আছে গো? আচ্ছা, এরপর আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে অ্যানোমালি স্ক্যান। খুবই চর্চিত একটা স্ক্যান, যেটা সব মায়েরাই জানে, আর যারা প্রেগনেন্ট হয়ে মানে মা হয়ে তারা তো জানবেই যে অ্যানোমালি স্ক্যানটা হচ্ছে প্রেগনেন্সির মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। মানে এই স্ক্যানটা প্রত্যেকটা মেয়ের করা উচিত, মানে যারা মা হচ্ছে আর কি, তাদের সবারই এই স্ক্যানটা করে নেওয়া উচিত। কারণ এখানে হচ্ছে বেবির নাক বলো, ঠোঁট বলো, কান, হাত, পা সবকিছু ঠিকঠাক গঠিত হয়েছে কিনা, একদম ভিতরকার প্রবলেম হয়তো এখানে ধরা পড়ে না, কিন্তু ওপর থেকে একটা বেবির যে গঠন সেটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা সম্পূর্ণই জানা যায়। তো এটা হচ্ছে আমার অ্যানোমালি স্ক্যানের রিপোর্ট। এটা কিন্তু আমি করেছিলাম মনে হয় 22 সপ্তাহতে, না? দাঁড়াও একটু দেখে বলি। না, এটা আমি করেছিলাম 20 সপ্তাহতে, 20 সপ্তাহ 6 দিন, মানে 21 সপ্তাহের দিকে আর কি। তো এটা কিন্তু 20 থেকে 22 সপ্তাহের মধ্যেই করে ফেলতে লাগবে। এর পরেও করা যায়, তবে এই টাইমটাই করলে নাকি ভীষণ ভালো মানে বোঝা যায়। তো এই হলো রিপোর্ট। আর এইখানে কিন্তু আমার বেবির হার্টবিট ছিল, কই গেল গো, দেখতে পাচ্ছি না তো। আচ্ছা, এখানে বেবির ফেটাল হার্ট রেট বেরিয়েছে হচ্ছে 157। তো ছিল 163 প্রথমে, তারপর ছিল 171, আর এখন হলো 157, 157। তার মানে এখানে গিয়ে আবার একটু কমেছে, কিন্তু 140-এর ওপরেই আছে। তার মানে এখনো কিন্তু আমার মেয়ে হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো এই গেল, এই তিনটা ইউএসজি কিন্তু সবাইকে করতে হয়, প্রতিটা মা, মানে যারা প্রেগনেন্ট হবে প্রথম 7 উইক, 11 উইক আর হচ্ছে 20 থেকে 22 এর মধ্যে এই তিনটা ইউএসজি কিন্তু প্রত্যেককে করতে হয়। এরপরে হচ্ছে যদি কারোর কোনো রকম প্রবলেম ধরা পড়ে বা কারোর যদি কোনো শারীরিক সমস্যা হয়, তখন তাদেরকে কিছু এক্সট্রা ইউএসজিও করতে দেয়। তো এরপরে আমাকে দিয়েছিল হচ্ছে ফেটাল হার্ট রেট, যেটা হচ্ছে ফেটাল ইকো না, এটা আমাকে করতে দিয়েছিল ফেটাল ইকো। তো ও ভালো কথা, অ্যানোমালি স্ক্যানে কিন্তু বেবির ওজন জানা যায়। তো অ্যানোমালি স্ক্যান যখন করেছিলাম মানে 21 সপ্তাহর কাছাকাছি, তখন আমার বেবির কিন্তু ওজন ছিল 386 গ্রাম, ঠিক আছে, একদম পুচকি, মানে এইটুকু বলো, 386 গ্রাম, হাতে হাতে তালুতে আসবে, এতটুকুই ছোট ছিল।
তারপরে ছিল যে ফেটাল হার্ট রেট, এটা থেকে কি জানা যায় বেবির হার্টবিট ঠিকঠাক চলছে কিনা তার জন্য হয়তো বা, এটা আমি সঠিক বলতে পারবো না। তো এটা আমি 27 সপ্তাহতে করেছিলাম। এটা গেল একটা। আর এরপরে হচ্ছে গ্রোথ স্ক্যান, এটাও কিন্তু সবাইকে দেয় না, যার প্রয়োজন তাকেই দেয়। যেমন আমার বেবির গ্রোথটা ডক্টর সন্দেহ করেছিল যে একটু কম আছে, সেই জন্য কিন্তু আমাকে গ্রোথ স্ক্যান করতে দিয়েছিল। আর এটা হচ্ছে সেই গ্রোথ স্ক্যানের রিপোর্ট। এখানে কিন্তু বেবির ওজন আর বেবির হার্টবিট দেওয়া আছে। আগের ভিডিওতে তোমরা আমাকে এক্সাক্ট মানে ওজনটা জানতে চেয়েছিলে যে বেবির মানে ওজনটা কি আছে গ্রোথ স্ক্যানে। গ্রোথ স্ক্যান কিন্তু আমি করেছিলাম কত সপ্তাহে, 31 সপ্তাহতে, 31 উইকে আমি করেছিলাম গ্রোথ স্ক্যানটা। তো এখানে আমার বেবির ওজন হচ্ছে 1803 গ্রাম। লুকোচুরি করলাম না, যেটা ওজন সেটাই বলে দিলাম, 1803 গ্রাম। এটার থেকে কিন্তু এখানে প্লাস মাইনাস করে 267 গ্রাম লেখা আছে অ্যাপ্রক্স, তার মানে হচ্ছে 267 গ্রাম বেশিও হতে পারে, আবার 267 গ্রাম কমও হতে পারে। আর এখানে এসে কিন্তু আমার বেবির মানে হার্ট রেট অনেকটাই কমে গেছে, 136। শুরু থেকে কিন্তু এসে এবার এসে 140-এর কম হয়ে গেছে, 136। এবার এটাই হচ্ছে আমার লাস্ট রিপোর্ট এখনো অবধি। আর এই রিপোর্ট দেখে বোঝা যাচ্ছে যে আমার ছেলে হতে চলেছে। তো বাকি সব রিপোর্ট বলছে মেয়ে, আর এই একটা রিপোর্ট মানে এই গ্রোথ স্ক্যান বলছে আমার ছেলে হবে। তো আমি জানি না আমার কি হবে, ভগবান আমাকে যেটা দেবে তাতে আমি প্রচুর খুশি। ছেলে মেয়ে দুটোতেই আমি বেশি খুশি। হ্যাঁ, মেয়ে হলে আমি একটু বেশি খুশি হব। আর এখানে কোনোটাতেই না মানে বেবির ফেস নেই, তবে অ্যানোমালি স্ক্যানটাতে বেবির ফেসটা ছিল না। এই তো না, আমি আমার বেবির ফেস দেখাই। এ দেখো, এটা হচ্ছে আমার বেবির ফেস, দেখা যাচ্ছে? খুব কিউট দেখতে, আমারই মতো, আমার মতন তো। যাই হোক, হুম হুম করছে, কোনো মানে রেসপন্স নেই ভালো। তো যাই হোক, আমার বেবিকে দেখতে কি ভালো লাগছে। ভাগ্যিস রিপোর্টগুলো তোমাদের দেখাতে বের করলাম, তাই জন্য।